প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আজ মঙ্গলবার ২৪ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বদিউল আলম মজুমদার, সংস্কার করে আগাছা পরিষ্কার করা হচ্ছে, সুন্দর নির্বাচন হবে। আলোচনায় কিংস পার্টি। ক্ষমতায় থেকে কিংস পার্টি করলে পরিণতি ভালো হয় না, রুহুল কবির রিজভী। লুটতরাজ করতে পারবে না, তাই জুজুর ভয় দেখাচ্ছে বিএনপি, সামান্তা শারমিন। কিংস পার্টি নয়, পাবলিকের পার্টি হতে হবে, মাহমুদুর রহমান মান্না। ডিসিএসপিদের ভোট ডাকাতি, হাবিবুল আওয়ালের বিচার দাবি। হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি। থাকবে না মার্কিন নাগরিকত্ব, অন্য দেশের নীতি নির্ধারণে অংশ নেওয়া যাবে না। ৪৩ বিলিয়নের চাপে দেশ, আওয়ামী লীগ সরকারের প্রকল্পে বিদেশি ঋণ কিস্তি পরিশোধের ঝুঁকি। অন্তর্বর্তী সরকারকে পরিশোধ করতে হবে ২.৬ বিলিয়ন, বাকি দায় যাবে নির্বাচিত সরকারের ঘাড়ে। দ্রুত বিরোধ নিষ্পত্তির দাবি, আন্তর্জাতিক সালিসিতে যাবে এস আলম গ্রুপ। জামায়াতে আমির, ধর্মের ভিত্তিতে বিভাজন তৈরি করা যাবে না। জাহাজে ৭ লাশে রহস্য, মেঘনায় কুপিয়ে হত্যা। এক বছর সময় পেলে সংস্কার করে যাব, আসিফ নজরুল। আসুন বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ে তুলি, মির্জা ফখরুল। এবার শেষের পাতা, ফের বনদস্যুদের মাথাচাড়া। মৃত্যুকূপেই খানাপিনা আড্ডা, ঢাকার রেস্টুরেন্ট। ভবনে নেই অগ্নি নির্বাপন ব্যবস্থা, নেই বিকল্প বহির্গমন পথ। সংকুচিত সিঁড়ি, ছোট লিফট। নিরাপত্তা নিশ্চিতে পরিদর্শক প্রতিষ্ঠান নিয়োগের পরামর্শ। মুক্তিযোদ্ধাকে জুতার মালা, অভিযুক্তদের গ্রেপ্তার দাবি, প্রধান উপদেষ্টার নিন্দা। ছিনতাইয়ের বিরুদ্ধে অভিযান, ২৪ ঘন্টায় গ্রেপ্তার ৯৩। বিচার বিভাগ ঠিকভাবে কাজ করলে সুষ্ঠু ভোট দেখা যেত, সিজিএস সংলাপে বক্তারা। কর্মবিরতিতে ট্রেনি চিকিৎসকরা, হাসপাতালে সেবায় ভোগান্তি। ৩.৭৫ ঘন্টায় বেনাপোল, পদ্মা সেতু হয়ে রেল চলাচল শুরু আজ। শিকদার গ্রুপের ১৫ প্রতিষ্ঠানে সম্পত্তি জব্দের নির্দেশ। ৫ মাসে রেমিটেন্স বেড়েছে ২৬%। কারখানা খুলে দেওয়ার শর্তে মহাসড়ক ছাড়লেন শ্রমিকরা। কামরুল এসকে সুরের বিরুদ্ধে দুদকের মামলা।